নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ইলিশের তেল বেগুন রেসিপি। সামান্য মশলা দিয়ে এইভাবে একবার Begun diye ilish macher patla jholটা বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে দেরি না করে চটপট করে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এখানে দেখুন, আমি একদম ফ্রেশ ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি বাজার থেকেই কেটে এনেছি, আপনারা কিন্তু গোটা মাছ কিনে বাড়িতেও কেটে নিতে পারেন। আর হ্যাঁ, আজকের এই রান্নার জন্যে আমি পদ্মার ইলিশ ব্যবহার করিনি, লোকাল কলকাতার ইলিশটাই ব্যবহার করেছি। আর এই ইলিশ মাছগুলোকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমি কিন্তু বেশ মোটা মোটা সাইজ করেই কেটে নিয়েছি। দেখুন, আমি একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম করে কেটে নিয়েছি। এখন আমরা মাছগুলোকে একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তবে একবারের বেশি ধুতে যাবেন না, তাহলে ইলিশ মাছের গন্ধটা বেরিয়ে যায়। এখন আমি মাছের মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন নুন, তার সাথে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। ইলিশ মাছে কিন্তু একটু কম নুনই ব্যবহার করতে হয়, কারণ এগুলো নোনা জলের মাছ, তাই মাছের মধ্যেই নুনটা কিন্তু থাকে। এবারে আমি হাত দিয়েই খুব ভালোভাবে মেখে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল স্পুন সর্ষের তেল। আজকের এই রান্নাটায় সর্ষের তেলটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে টেস্টটা সব থেকে বেশি ভালো আসে। প্রথমেই মাছগুলোকে ভেজে নিতে হবে, তার জন্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তবে আজকের এই মাছ ভাজাটা সাধারণ মাছ ভাজার মতো ভাজলে হবে না, একটু বিশেষভাবে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু ঝোলের মধ্যে টেস্টটা সবথেকে বেশি ভালো আসবে। আর এখন আমরা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। আজকের এই রান্নায় মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবেন না, শুধুমাত্র তেলের মধ্যে হালকা করে সাঁতলে নিয়েই নামিয়ে নিতে হবে। আমি যেরকম দেখুন এপাশ ওপাশ একটু সাঁতলে নিয়েই নামিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু একটুকু লাল হবে না, আর প্রায় 50%-এর মতো ভাজা হবে। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। বেগুনটাকে ডুমু ডুমু করে কেটে নিয়েই নুন ও হলুদ দিয়ে মেখে রাখতে হবে। তার জন্যে আমি হাফ টি স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে রান্নাটা করার জন্যে কড়াইয়ের মধ্যে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমেই ভালোভাবে গরম করে নিয়ে বেগুনগুলো আমরা ভেজে নেব। আর হ্যাঁ, এই সময়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, তাহলে বেগুনগুলো ভালোভাবে ভাজা হবে, একদম গলে যাবে না।
একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু দেখবেন 5 মিনিটের মধ্যেই বেগুনটা বেশ হালকা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই রকম হয়ে এলেই আমরা বেগুনটাকে নামিয়ে রাখব। এবারে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্যে মিক্সিং বোলের মধ্যে 4টে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, তার সাথে 1 স্পুন গোটা জিরে এবং সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখন এটাকে আমরা একদম মিহি করে পেস্টটা বানিয়ে নেব। ঠিক দেখুন এইভাবে বানিয়ে নেবেন যাতে কোনো দানা দানা না থাকে। আপনারা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। বেগুন ভাজার একই তেলের মধ্যে হাফ টিস্পুন কালো জিরে, তার সাথে যে পেস্টটা বানিয়ে রাখলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিং বোলের মধ্যে সামান্য পরিমাণে জল নিয়ে জলটা দিয়ে দিলাম। তার সাথে 1 স্পুন মতো নুন এবং হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই মশলাগুলোকে বেশ নেড়ে চেড়ে নিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। ঠিক দেখুন এই রকম তেল ছাড়তে শুরু করে দিলেই বুঝতে হবে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। এখন আমরা বেগুনটাকে মশলার সাথে 1-2 মিনিটের জন্যে কষিয়ে নেব। তবে হ্যাঁ, এই সময়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। কষানো হয়ে এলেই প্রায় 1 গ্লাসের মতো গরম জল এর মধ্যে দিয়ে দেব। ঝোলটাকে এবারে নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ঝোল ফুটে উঠেছে। এই সময় আপনারা নুনটা চেক করে নিতে পারেন। আমি এখন আর নুন দেব না, আমার আগে থেকেই দেওয়া আছে। এবারে ভেজে রাখা মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের এই রান্নাটার বিশেষত্বই হলো কালো জিরে ফোড়নে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করতে হবে। কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো এবং পেঁয়াজ রসুন ব্যবহার করা যাবে না। আর এখানে মাছটা যেহেতু আমরা আগে 50%-এর মতো ভেজে রেখেছিলাম, তাই 50% সেদ্ধ করা কিন্তু বাকি আছে। তার জন্য এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢেকে রেখে 10 মিনিটের জন্যে ফুটিয়ে নিতে হবে। আমার 10 মিনিট ফোটানো হয়ে গিয়েছে, দেখুন একদম কমপ্লিট হয়ে গিয়েছে আজকের এই ইলিশের তেল বেগুন রেসিপি। আমি কিন্তু গরম গরম ভাতের সাথেই পরিবেশন করব। তাহলে কেমন লেগেছে আজকের এই রেসিপি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। নমস্কার।